আজকে পঞ্চাশ টাকা।
এই যে মাত্র একটা পঞ্চাশ, এই যে পাঞ্জাবি লোন পঞ্চাশ, শার্ট লোন পঞ্চাশ, কি নেবেন সব পঞ্চাশ।
হায় হায়, দেবেন নাকি? মাথা ঠিক আছে তো?
হ্যাঁ ভাই মাথা ঠিক আছে আমার, মাত্র পঞ্চাশ, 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 খালি পঞ্চাশ, খালি নতুন নতুন প্যান্ট পরে জামাই বাড়ি শ্বশুর বাড়ি যাইবো।
আড়াইশোর মাল দেখ কেলান বাচ্চালান, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ চল আজকে, তাই নাকি রে?
ভাই গরু কোরবানি দিব।
ও মোর খোদা মনু, সত্যি নাকি?
এই যে একশো তিরিশ, জি ভাই একশো তিরিশ, এই মাল পাঁচশোর মাল একশো তিরিশ।
পাঁচশোর মাল একশো তিরিশ,
জি ভাই এই যে পাঁচশোর মাল একশো তিরিশ।
একশো তিরিশ।
হ্যাঁ ভাই আটশোর মাল একশো তিরিশ।
শাল্লা, ওরে ভাই কত দিছেন, কত দিছেন
পাঁচশো টাকার শার্ট ভাই, গার্মেন্টসের শার্ট মাত্র একশো পঞ্চাশ টাকা।
ভাই? এই শার্টটা কে জানি পড়ছিল ভাই, জায়েদ খান পড়ছিল নাকি?
জায়েদ খান, জায়েদ খান, জায়েদ খান পড়ছিল।
জায়েদ খান পড়ছিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট ঢাকা কেরানীগঞ্জে। এখান থেকে যারা রিজনেবল প্রাইসে যারা শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিয়ে যারা ফুটপাতে বিজনেস করেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল হতে চলেছে। ভিডিওটা না টানে সম্পূর্ণ দেখবেন এবং এখান থেকে কিন্তু আপনি পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে কিভাবে মাসে বিশ হাজার টাকা ইনকাম করবেন সেটা কিন্তু আজকে এই শপের যে ভাই রয়েছে সে আমাদেরকে জানিয়ে দেবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, কেমন আছেন?
এই তো ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
ভাই অনেক খোঁজাখুঁজির পর আপনার দোকানটা পাইয়ে গেলাম ভাই।
জি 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 ভাই, জি ভাই, আজকে একটা ধামাকা অফার দিব ভাই, ধামাকা অফার।
ভাই ধামাকা দিয়ে দেন, কি দেবেন কি?
জি ভাই মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ ভাই, মাত্র পঞ্চাশ ভাই, আজকে দিয়ে দিব ধামাকা অফার ভাই।
আয় হ্যাঁ, আস্তে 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 ভাই, আস্তে আস্তে ভাই। ভাই মাথা তো পুরো ঠিক আছে না গেছে?
ভাই না ভাই আমার মাথা ঠিক আছে ভাই, মাত্র পঞ্চাশ টাকা দিব ভাই।
পঞ্চাশ টাকা আজকে, পঞ্চাশ টাকা।
এই যে মাত্র একটা পঞ্চাশ, এই যে পাঞ্জাবি লোন পঞ্চাশ, শার্ট লোন পঞ্চাশ, কি নেবেন সব পঞ্চাশ।
হায় হায়, দেবেন নাকি? মাথা ঠিক আছে তো?
হ্যাঁ ভাই মাথা ঠিক আছে আমার, মাত্র পঞ্চাশ ভাই, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ। আজকে পঞ্চাশে খেলা হবে, খেলা হবে, আগুন আগুন।
আরো কি দেবেন? পঞ্চাশ খেলা হবে ভাই, পঞ্চাশে খেলা হবে। আগুন আগুন ভাই, আগুন আগুন, মাত্র পঞ্চাশ, আগুন ভাই।
মাত্র সাত গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ ভাই,
জি ভাই পঞ্চাশ, মাত্র পঞ্চাশ ভাই। আমরা প্রতারণা করি না ভাই, ব্যবসা বাণিজ্য করি। এই যে মাত্র পঞ্চাশ নিয়ে দেখবেন ভাই,
পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই, এইসব যারা বিক্রি করে তারা ফুটপাতে জোড়া কত করে বিক্রি করে?
জোড়া তিনশো বিক্রি করে, কেউ দুইশো বিক্রি করে, এই জায়গায় যে এই যে মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, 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 খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ ভাই।
জি জি, আর পঞ্চাশ, পাঁচশোর মাল, তিনশোর মাল, আড়াইশোর মাল, দেখ কেলান বাচ্চালান, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ চল আজকে। ভাই এর পাশাপাশি আর কি বিক্রি করেন?
প্যান বিক্রি করি ভাই মাত্র একশো তিরিশ, একশো তিরিশ, একশো প্যান ভাই মাত্র একশো তিরিশ, একশো তিরিশ।
একশো তিরিশ টাকায়। খান খান ভাইয়া, তারপর কি দেখবো? একশো তিরিশ টাকায়, একশো তিরিশ টাকায় জিন্স প্যান্ট পাওয়া যায় ভাই।
দেখেন ভাই চায়না, চায়না, এই যে দেখেন ভাই, এই যে দেখছেন ভাই, মাত্র হ্যাঁ একশো তিরিশ ভাই, একশো তিরিশ ধামাকা অফার ভাই।
ভাই একশো তিরিশের জিন্স প্যান্ট পাওয়া যায়, এটা একশো তিরিশ ভাই। সাইজ সাইজ কটা থাকবে? থাকবে
সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত পাবেন ভাই।
ভাই, রং কস থাকবে তো
জি অবশ্যই ভাই, দেখছেন প্যান্টটা দেখছেন ভাই, ওরে যে আমার কাছে নিয়ে আসবে আমি তাকে চেঞ্জ করে দিব।
ভাই? রং যদি উঠে যায়, জি জি, আপনি তাকে চেঞ্জ করে দেবেন।
জি ভাই একশো তিরিশ, হ্যাঁ একশো তিরিশ, জি ভাই হ্যাঁ একশো তিরিশ
এটাও একশো তিরিশ, একশো তিরিশ টাকা। ওরে ভাই এত সুন্দর সুন্দর প্যান্ট ভাই। প্যান্ট নিলে আপনার কাছ থেকে ভাই মিনিমাম কত হাজার টাকা প্যান্ট নিতে হবে?
ভাই। যদি নেয় পাঁচ হাজার টাকার প্যান্ট নিতে পারবে। আর যে মনে করেন আমার কাছে আসবে এই ভিডিও দেখা ভাই, একটা লাইক একটা সাবস্ক্রাইবার করবে, তাকে আমি মনে করেন বিশ হাজার টাকার মাল নিবে, দুই হাজার টাকা পুরস্কার দিব।
জি ভাই, জি,
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পুরস্কার।
জি ভাই, দুই হাজার টাকা ছাড় দিব আমি, দুই হাজার টাকা।
ভাই আপনি ভিডিও ভাইরাল করলে কইতে আছেন, সত্যি ভিডিও সাক্ষী কিন্তু।
জি ভাই, জি ভাই, না ভাই, না না ভাই, জি ভিডিও সাক্ষী ভাই, একটা লাইক একটা কমেন্ট দিব, নগদে আমি তাকে দুই হাজার টাকা এখান থেকে বিশ হাজার টাকা মাল নিবে, দুই হাজার টাকা ছাড় দিব।
জি ভাই, জি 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 ভাইয়া, একশো তিরিশ টাকা মাল।
জি ভাই, এই যে আমি একশো তিরিশ, হ্যাঁ একশো তিরিশ, একশো তিরিশ, এই মাল পাঁচশোর মাল একশো তিরিশ।
ওরে ভাই, পাঁচশো মাল একশো তিরিশ,
জি ভাই, এই যে পাঁচশোর মাল একশো তিরিশ।
একশো তিরিশ।
হ্যাঁ ভাই, আটশোর মাল একশো তিরিশ।
হাই হাই,
জি ভাই, কদিন আগে মার্কেটে গেছিলাম ভাই, আমাকে ঠকা দিছে, এই এই একশো তিরিশ টাকা প্যান্ট কিনে নিয়া ওরা আমার থেকে আটশো টাকা রাখছে।
জি জি, কি কর সত্যি?
হ্যাঁ ভাই, আমি নিজে এখন তো ব্যবসা বাণিজ্য দিয়ে বুঝি।
আরে ভাই, ভাই এই যেখানে ডিসপ্লে মাল আছে ভাই, এটা কি মাল ভাই?
মাত্র একশো তিরিশ, যেটা নেবেন একশো তিরিশ। এটা ভাই একশো তিরিশ।
একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, সুন্দর সুন্দর মাল।
সুন্দর সুন্দর মাল, মানে আপনি দেখবেন নিব, কাস্টমার আসবেন দেখে নিবেন, বাইসে নিবেন। আমি আপনাকে বলতেছি ভাই,
জি ভাই। আচ্ছা ভাই, কেউ যদি দোকানে আসতে পারে কিভাবে মাল নেবে?
আমার দোকানে মাল আসবে ভিআইপি কালেকশন, এইখানে সাতটাকি সালমা সেন্টার, কেরানীগঞ্জ, ঢাকা।
জি জি।
নদী পার হইয়া রিস্কাওয়ালাকে বললেই সালমা সেন্টার নিয়ে আসবে।
আর কেউ যদি না আসতে পারে কুরিয়ার সার্ভিসে পাঠানো যাবে মাল?
হ্যাঁ, এক হাজার টাকা অ্যাডভান্স দিব, এক লাখ টাকার মাল বাড়ায় দিব।
এক লক্ষ টাকার।
জি ভাই, এক হাজার টাকা অ্যাডভান্স দিব শুধু।
জি জি ভাইয়া, তারা কি দেখবো?
এই যে আর পাশে দেখেন প্যান্ট, আরো কালেকশন আছে।
জি ভাইয়া, মাশাআল্লাহ,
এই যে ছয়শোর মাল মাত্র একশো তিরিশ, ছয়শো আটশোর মাল মাত্র একশো তিরিশ।
একশো তিরিশ। ভাই ভাই একশো তিরিশের অফারটা ভাই কতদিন থাকবে ভাই?
ঈদের অফার ভাই, ঈদের অফার মাত্র একশো, এই কোরবানি পর্যন্ত।
কোরবানি পর্যন্ত, মানে গরু কোনা রাখ পর্যন্ত অফার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন প্যান্ট পরা জামাই বাড়ি শ্বশুর বাড়ি যাইবো।
তাই নাকি রে?
হ্যাঁ ভাই, গরু কোরবানি দিব।
ও মোর খোদা মনু, সত্যি নাকি?
এই যে একশো তিরিশ। জি ভাই, একশো তিরিশ।
জি ভাই,
এই যে আটশোর মাল একশো তিরিশ, এই এক হাজার টাকার মাল একশো তিরিশ, একশো তিরিশ।
একশো তিরিশ, একশো তিরিশ। ভাই ভাই এর পাশাপাশি আর কি কি বিক্রি করেন আপনি ভাই?
আরো আছে ভাই, এই দেখেন আমার কালো রঙের প্যান্ট গুলা একশো তিরিশ, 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 একশো তিরিশ।
কালো রঙের প্যান্ট সব একশো তিরিশ,
কি প্যান্ট লাগবে ভাই, একশো তিরিশ টাকা দিয়ে দিব।
একশো তিরিশ টাকা দিয়ে দেবেন।
জি ভাই,
আরে এডি কি ভাই, এডি এডি
গেঞ্জি এগুলা ভাই মাত্র পঞ্চাশ টাকা।
ভাই। তার পাশাপাশি এখন কি পলো শার্ট আছে?
জি ভাই, মাত্র নব্বই টাকা ভাই। এই দেন বান্ডিল করা, বান্ডিল করা ভাই।
বান্ডিল করা থাকবে অনলি নব্বই টাকা।
হ্যাঁ, নব্বই টাকা বান্ডিল করা ভাই, এক কালার প্যান্ট, এক কালার বান্ডিল করা।
জি, সব এক কালার থাকবে,
বন্ধু বান্ধবরা যাই ঈদের দিনে দশ জন বিশ জন একরকম পয়লা পর পরবো। এই যে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
অনলি নব্বই টাকা করে। মাশাআল্লাহ রে ভাই, বান্ডিল করা থাকবে ভাই, সব কালার ইস্যু করা।
দেখেন ভাই, বান্ডিল করা, বান্ডিল করা ভাই, মাত্র নব্বই টাকা। হ্যাঁ, আপনি আপনাকে একটা খুলে দেখাবো ভাই, একটা খুলে আপনাকে দেখাই, কালোটাই দেখাই ভাই।
ভাই ভাই আপনি এখান থেকে একটা মাল খোলেন তো ভাই। জি ভাই,
আমরা কারোর সাথে দুই নম্বরই ব্যবসা করি না।
মানে এখান থেকে শার্ট গুলো থাকবে এটি
যেগুলো শার্ট আছে, কিছু মাল আছে একশো পঞ্চাশ করে বিক্রি করে ফেলবো।
একশো পঞ্চাশ টাকা করে।
জি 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 ভাই,
ভাই এইসব শার্ট ভাই এটা কি শোরুমে বিক্রি করতে পারবে নাকি ফুটপাতে?
শোরুমে পাঁচশো টাকা বিক্রি করবে পাইকারি, কিন্তু আমার এক অল্প কিছু মাল আছে, আমি দেড়শো টাকা করে বিক্রি করে ফেলবো।
পাইকারি দেড়শো টাকা করে।
হ্যাঁ,
তাই ঠিক আছে, আমাদের কিছু পিছন থেকে কিছু মাল থাকলে সেগুলো আমাদের কালেকশন দেখান।
এই যে এই যে দেড়শো টাকার মাল, এই যে কালার আছে, ই আছে, এই যে একশো পঞ্চাশ টাকার মাল, এই যে একশো পঞ্চাশের মাল, এটা কি?
দেড়শো টাকার মাল। জি জি, একশো পঞ্চাশের মাল। ভাই আমাদের আমাদের দুই একটা মাল একটু খুলে দেখান ভিডিও স্বার্থের জন্য।
জি জি
ভিউয়ার্স আমরা তো সব মাল তো আপনাদের খুলে তো দেখাইতে পারি না, আপনাদের অল্প কিছু মাল দেখিয়ে আপনাদের শুধু ধারণা দেওয়ার চেষ্টা করি যে এই সবে কি কি ধরনের কালেকশন গুলো রয়েছে, আপনারা কিভাবে নিতে পারবেন।
জি ভাই, খুলি না ভাই, হ্যাঁ দুটো মাল খোলো। এই যে আছে, এই যে শার্টটা দেখেন, পাঁচশো টাকার শার্ট ভাই, গার্মেন্টসের শার্ট, মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ, ওরে ভাই কত দিছেন, কত দিছেন ভাই? এই শার্টটা কে জানি পড়ছিল ভাই, জায়েদ খান পড়ছিল নাকি?
জায়েদ খান, জায়েদ খান, জায়েদ খান পড়ছিল ভাই।
জায়েদ খান পড়ছিল, বর্তমানে যে ভাইরাল জায়েদ খান নাকি,
হ্যাঁ, কি জানি একটা ছবির নামটা ভাই মোর স্মরণে নাই, ওই ছবিতে মনে করেন তাকে পাওয়া গেছে এই শার্ট পরা। এই যে, এই যে ব্যাগটা দেখেন, দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
তাই নাকি? মাশাআল্লাহ, এটা কত দিচ্ছেন আজকে? একশো পঞ্চাশ টাকা। জি ভাইয়া। তারপর তারপর এখান থেকে তো অনেক কালেকশন রয়েছে ভিউয়ার্স। কেউ যদি মনে করেন পঞ্চাশ পিস মাল নাই, পঞ্চাশটা কালার দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। ভাই সাইজ কটা থাকে ভাই?
সাইজ ম্যাক্সিমাম যেই সাইজ চাইবে সেই সাইজ দেওয়া যাবে, কিন্তু একবার বিগ সাইজ গুলো দেওয়া যাবে না ভাই, যেরকম আছে না এত মোটা সেগুলো দিতে পারবো না
শেষে জি জি, মানে বাংলাদেশি যেসব সাইজগুলো চলে সেগুলো দেওয়া যাবে।
বাংলাদেশ। জি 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 জি,
জি ভাইয়া। তারপরে এই যে আর এক টাকা রয়েছে ভাই কালেকশনটা, এটা কত দিচ্ছেন?
এই যে মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
জি, অফিসিয়ালি শার্ট ভাই, উকিল তারপর যেখানে আছে সবাই এগুলো পইরা মনে করেন সুন্দরভাবে থাকতে পারবো।
অফিসিয়াল শার্ট ভাই, ও অফিসিয়াল শার্ট কটা কালার হবে?
অফিসিয়াল শার্ট চার পাঁচটা কালার আছে আমার।
চার পাঁচটা কালার আসবে।
হ্যাঁ ভাই, আজকে ভাই এই ব্যবসাটা কিভাবে করছি জানেন ভাই? আমার বাপে আমাকে ব্যবসা করতে টাকা দেয় নাই, পঞ্চাশ হাজার টাকা তার থেকে হালত হিসাবে নিছি, নিয়ে ভাই এই ব্যবসাটা খাড়া করেছি।
জি
আজকে আমার এই দোকান আছে, ওই সামনে একটা দোকান শোরুম আছে ভাই, এটা আমি করছি।
জি জি,
যে কোনো মানুষ পাঁচ হাজার টাকা, যারা মনে করেন কাজ কাম করে না, যারা মনে করেন বেকার যুবক, বেকার যুবকরা আছে, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি খাটাইয়া দশ হাজার টাকা ইনকাম করতে পারবো।
তাই নাকি?
জি ভাই, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ ভাই, আমি একশো পার্সেন্ট চ্যালেঞ্জ দিলাম ভাই, একশো পার্সেন্ট।
মানে চাকরির পিছে না,
পাঁচ হাজার টাকা লয়ে আসেন, আমি আপনাকে দশ হাজার টাকা আমার ব্যবস্থা করে দিব।
মানে চাকরির পিছে না দৌড়িয়ে অবশ্যই ব্যবসা করলে ভালো হবে
না ধরে বাস ব্যবসা করুক। হ্যাঁ, আর এটাও না ভাই, দুই তিন দিনের ব্যবসা এটা, মানে দুই দিনে বেচা কিনি হয়ে যায়।
দুই তিন দিনে, তাই নাকি?
জি ভাই,
তা ঠিক আছে ভাইজান, আপনাদের সবার লোকেশনটা আবার একটু বলে দেন।
আমাদের লোকেশন হলো সাতপাকি সালমা সেন্টার, এই ঢাকা কেরানীগঞ্জে আসবেন, মানে নদী পার হবেন, পার হইয়া এইখানে যে কোনো লোক রিস্কালাকে বলবেন যে আমি কেরানীগঞ্জে আসবো, এই সাতপাকি সালমা সেন্টার আসবো, আপনাকে নিয়ে আসবে।
তা ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখে কিন্তু আপনাদের আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করেছি। যারা মালগুলো নিতে চান স্ক্রিনের উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখান থেকে ফোন দিয়ে কিন্তু শপে আসতে পারবেন, এবং না আসতে পারলে কিন্তু বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে কিন্তু কুরিয়ার সার্ভিসে মালগুলো কিন্তু পারচেস করে কিন্তু নিতে পারবেন। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এই ধরনের নিত্য নতুন কিন্তু স্টক লটের ভিডিও কিন্তু আপনি তাহলে পেয়ে যাবেন।